সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের নবম অধ্যায় ব্যয় ও ব্যয় শ্রেণী বিভাগ, কস্ট অ্যান্ড it's classification, এই অধ্যায় নিয়ে আলোচনা করব। ক্লাসের আলোচনার পূর্বে তোমাদেরকে একটি নোটিশ জানিয়ে দিই, সেটা হচ্ছে জানুয়ারির 7 তারিখ থেকে তোমাদের প্রিটেস্ট পরীক্ষা শুরু হবে। আর পরীক্ষাটি গ্রহণ করা হবে এই পদ্ধতিতে যে তোমাদের গার্জিয়ানরা এসে প্রথম পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে যাবেন, তোমরা বাসায় বসে গার্জিয়ানের সামনে পরীক্ষা দিবে। এরপর প্রথম পরীক্ষার উত্তরপত্র অফিসে জমা দিয়ে আবার দ্বিতীয় পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে যাবেন। এই সিস্টেমে তোমাদের পরীক্ষাগুলো সম্পন্ন হবে। তো তোমাদের সবার প্রতি শুভকামনা রইল, যেন তোমরা প্রত্যেকে পরীক্ষায় ভালো পারফর্ম করতে পারো। এখন আমরা আমাদের ক্লাসের মূল আলোচনায় চলে যাচ্ছি। প্রথমেই আমরা ব্যয় কি, ব্যয়ের ধারণা সম্পর্কে একটু আলোচনা করব। তোমরা স্ক্রিনে লেখা দেখতে পাচ্ছ, ব্যয়ের একটি সংজ্ঞা আছে যে কোনো কিছু পাওয়ার জন্য বা অর্জন করার জন্য যে মূল্য ত্যাগ করা হয় সেই ত্যাগকৃত মূল্যকে ব্যয় বা কস্ট বলে। অর্থাৎ কি, আমরা কিন্তু জেনারেল নলেজে জানি যে যে কোনো কিছু যদি আমরা পেতে চাই, যে কোনো সুবিধা গ্রহণ করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে কোনো না কোনো সম্পদ ত্যাগ করতে হবে বা সেটাকে খরচ করতে হবে। তো এই হিসাব বিজ্ঞানের ভাষায় যদি আমরা বলি, আমরা কোনো দ্রব্য বা সেবা বা কোনো পণ্য যদি পেতে চাই, অবশ্যই আমাদেরকে কিছু মূল্য ত্যাগ করতে হবে। এই ত্যাগকৃত মূল্যই হচ্ছে ব্যয়। তো ব্যয়ের এই আলোচনা থেকে আমরা এটা বলতে পারি যে ব্যয় অতীত, বর্তমান ও ভবিষ্যতে প্রদেয় হতে পারে। ব্যয়ের মাধ্যমে সবসময় দ্রব্য বা সেবার প্রাপ্তি ঘটতে হবে, আর ব্যয় সর্বদা অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য হতে হবে। এই ব্যয়ের তত্ত্ব আছে, ব্যয়ের তত্ত্বকে তিনটি ভাগে ভাগ করা যায়, মানে ব্যয়কে তিনভাবে এটাকে সংজ্ঞায়িত করা যায়। ব্যয়কে খরচ বলা যায়, ক্ষতি বলা যায়, সম্পদও বলা যায়। আমরা এর আগে কি দেখেছি যে আমরা দেখেছি ব্যয় অতীত, বর্তমান ও ভবিষ্যৎ তিনটিই হতে পারে। তো সেখান থেকে আমরা ব্যয়ের থিওরিটি পেয়েছি যে ব্যয়কে খরচ, ক্ষতি, সম্পদ তিন হিসেবে বিবেচনা করা যেতে পারে।
যেমন একটা উদাহরণ যদি দেই যে ধরো তুমি একবারে 500 টাকা দিয়ে এক রিম কাগজ কিনে রাখলে, এই 500 টাকা হচ্ছে তোমার ব্যয়। এই এক রিম কাগজ থেকে তুমি ধরো 100 টাকার কাগজ ব্যবহার করলে, সেটা হচ্ছে তোমার খরচ। সেখান থেকে ধরো 50 টাকার কাগজ তুমি ব্যবহার করতে পারলে না, হয়তো ছেঁড়া ফাটা কিংবা নষ্ট হয়ে গেছে, তাহলে কি ওই 50 টাকার কাগজ থেকে তুমি কোনো সুবিধা গ্রহণ করতে পারলে না, এটা হচ্ছে তোমার ক্ষতি। আর বাকি ধরো 200 টাকার কাগজ তোমার এখনও স্টকে আছে, যেটা তুমি পরবর্তীতে ইউজ করতে পারবে, এটা হচ্ছে তোমার সম্পদ। তাহলে ব্যয়ের থিওরিতে যে আমরা বলি ব্যয়, খরচ, ক্ষতি, সম্পদ তিনভাবে একে সংজ্ঞায়িত করা যায়। তাহলে ব্যয়ের ক্ষেত্রে আমরা খরচ কখন বলবো? ব্যয় যে অংশ থেকে আমরা সুবিধা গ্রহণ করতে পেরেছি, অলরেডি সুবিধা গ্রহণ করেছি, সেই অংশটুকু হচ্ছে খরচ। আর ব্যয়ের যে অংশটি অতিবাহিত হয়ে গেছে কিন্তু সেখান থেকে কোনো আমরা সুবিধা গ্রহণ করতে পারিনি, সেই অংশটি হচ্ছে ক্ষতি। আর ব্যয়ের যে অংশ এখনও রিজার্ভ আছে সেটা আমরা ভবিষ্যতে ব্যবহার করতে পারবো, সুবিধা গ্রহণ করতে পারবো, ব্যয় সে অংশ হচ্ছে সম্পদ। এই হচ্ছে ব্যয়ের থিওরি। এখন আমরা দেখব যে ব্যয়ের শ্রেণী বিভাগ কী কী। ব্যয়ের অনেকগুলো শ্রেণী বিভাগ আছে, কিন্তু মূলত ব্যয়কে পাঁচটি বিষয়ের উপর ভিত্তি করে অনেকগুলো শ্রেণী বিভাগ করা হয়েছে। যেমন ব্যয়ের উৎপাদনের উপাদান ভিত্তিক, ব্যয়ের আচরণ অনুযায়ী, ব্যয় আরোপণের সময় অনুযায়ী, সিদ্ধান্ত গ্রহণ অনুযায়ী ও ব্যবস্থাপনা কার্য অনুযায়ী ব্যয়কে অনেক শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। তো আমরা আজকে শুধু এক নাম্বার ব্যয়ের উপাদান ভিত্তিক যে শ্রেণী বিভাগ আছে সেটি নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ ব্যয়ের উৎপাদনের উপাদান ভিত্তিক ব্যয়সমূহ কি কি হয়। মূলত উপাদান ভিত্তিক হচ্ছে কাঁচামাল, শ্রম আর হচ্ছে অন্যান্য ব্যয়। এই কাঁচামাল, শ্রম এবং অন্যান্য ব্যয় আবার প্রত্যেকটি দুটি করে ভাগ আছে, প্রত্যক্ষ কাঁচামাল, পরোক্ষ কাঁচামাল, আবার প্রত্যক্ষ শ্রম, পরোক্ষ শ্রম। অন্যান্য ব্যয়ের মধ্যেও প্রত্যক্ষ অন্যান্য ব্যয় বা খরচ এবং পরোক্ষ অন্যান্য ব্যয় বা খরচ। এর বিস্তারিত আলোচনার পূর্বে তোমাদেরকে একটু বলি যে কাঁচামাল, শ্রম আর অন্যান্য ব্যয়, কাঁচামাল আর শ্রম নিয়ে আলোচনা করি।
আর যে কোনো একটি দ্রব্য যদি উৎপাদন করতে চায়, তার কিন্তু মূল যে উপাদান থাকে, একেবারে প্রাইমারি লেভেলে যে উপাদানটা লাগে, যেটা ছাড়া ওই জিনিস উৎপাদন করা সম্ভব না, সেটাই হচ্ছে ওই উৎপাদিত দ্রব্যের কাঁচামাল। যেমন তোমরা যখন কলেজে ভর্তি হয়েছো, প্রত্যেকে কিন্তু কলেজ ড্রেস বানাতে দিয়েছো, সেখানে কিন্তু মূল উপাদান কি ছিল? কাপড়। এরপর যখন একটি বই প্রস্তুত করা হয়, বই তৈরি করা হয়, ওই বইয়ের মূল উপাদান হচ্ছে কি? কাগজ। তোমরা যে বেঞ্চে বসো, যে বেঞ্চে বসে ক্লাস করো, তোমরা লক্ষ্য করেছো সে বেঞ্চ তৈরির মূল উপাদান হচ্ছে কি? কাঠ এবং লোহার ফ্রেম। এভাবে আমরা যে বিভিন্ন খাদ্যদ্রব্য খাই, যেমন আমরা চিনি খাই, এই চিনি তৈরির মূল উপাদান কি? ইক্ষু। তো দেখো, কাপড় ছাড়া তুমি ড্রেস তৈরি করতে পারছো না, কাঠ ছাড়া ফার্নিচার তৈরি করতে পারছো না, আবার হচ্ছে যেমন ইক্ষু ছাড়া চিনি তৈরি করতে পারছো না। তো এই যে মূল উপাদান, এটাকে বলা হয় কাঁচামাল। আর শ্রম জিনিসটা কি? তুমি যে একটি পণ্য উৎপাদন করবে, এখানে কিন্তু তোমাকে মাস্ট বি শ্রম দিতে হবে। অটোমেটিক্যালি কিন্তু একটা কাপড় থেকে যে কোনো একটা ড্রেস তৈরি হয়ে যাচ্ছে না, সেখানে দর্জি সেটাকে কাটিং করছে, সেলাই করছে, ডিজাইন করছে, দেন একটা তোমার ফাইনাল প্রোডাক্টে সেটা রূপান্তরিত হচ্ছে। এটাই হলো শ্রম। অন্যান্য ব্যয় বলতে কি বোঝায়? যে এই যে পোশাকটা তৈরি করা হলো, এই পোশাক তৈরি করার জন্য কিন্তু শুধুমাত্র কাপড় এবং দর্জি থাকলেই হচ্ছে না, এখানে তোমার ইঞ্চি টেপ লাগছে, স্কেল লাগছে, এরপর হচ্ছে হিসাবের খাতা লাগছে, ধরো দোকান লাগছে, সেলাই মেশিন লাগছে। আবার যদি তুমি এখানে যদি একটা ফার্নিচার তৈরি করা হয়, ধরো একটা বেঞ্চ তৈরি করা হয়, বেঞ্চের মূল উপাদান তুমি কাঠ জোগাড় করলে, ফ্রেম জোগাড় করে দিলে, কিন্তু সেটার জন্য কি মিস্ত্রিও জোগাড় করে দিলে। শুধু কি তাই হচ্ছে? এখানে প্যারেক লাগবে, বার্নিশ লাগবে, এটাকে ডিজাইন করার জন্য ডিজাইন বই লাগবে, এরপর হচ্ছে তোমাকে সেখানে কিছু অর্থ ব্যয় করতে হবে, একটা প্লেস লাগবে, কারখানা লাগবে, এগুলো হচ্ছে অন্যান্য ব্যয়ের মধ্যে পড়ে। তো এই যে কাঁচামাল, শ্রম আর অন্যান্য ব্যয়, এগুলো সব কিন্তু একটা পণ্য উৎপাদনের জন্য ডাইরেক্ট ব্যবহৃত হয় না, কিছু কিছু ডাইরেক্ট লাগে, কিছু কিছু ইনডাইরেক্টলি লাগে। সেটার উপরে ডিপেন্ড করে এই কাঁচামাল, শ্রম আর অন্যান্য ব্যয়কে প্রত্যেকটিরই দুটি করে ভাগ করা হয়েছে, প্রত্যক্ষ আর পরোক্ষ। তো এখন আমরা দেখি যে প্রত্যক্ষ আর পরোক্ষ শ্রেণীবিভাগগুলো কী। প্রত্যক্ষ কাঁচামাল কি? আমরা বইয়ের ভাষায় বা একটা ফর্মাল সংজ্ঞা যদি দিতে যাই বা এমসিকিউতে যেভাবে আসে সেভাবে পড়তে গেলে এভাবে আমরা সেটাকে সাজাতে পারি যে কোনো দ্রব্য বা পণ্য উৎপাদন প্রক্রিয়ায় সরাসরি জড়িত, সরাসরি জড়িত, যা উৎপাদিত পণ্যের অবিচ্ছেদ্য অংশরূপে চিহ্নিত করা যায়, তাকেই কি প্রত্যক্ষ কাঁচামাল বলে। সহজ কথায়, যে কাঁচামাল পণ্য উৎপাদনে সরাসরি জড়িত সেটাই প্রত্যক্ষ কাঁচামাল, আর যে কাঁচামাল পণ্য উৎপাদনে সরাসরি জড়িত নয় কিন্তু ওই পণ্যটা উৎপাদন করার জন্য এটা প্রয়োজন আছে, সেটা হচ্ছে পরোক্ষ কাঁচামাল। যেমন এই যে দেখো উদাহরণ কতগুলো এখানে দেওয়া আছে। কাপড় তৈরির জন্য সুতা লাগে, ফার্নিচার তৈরির জন্য কাঠ লাগে, চিনি তৈরির জন্য ইক্ষু লাগে। আবার পরোক্ষ কাঁচামালের ক্ষেত্রে কী কী উদাহরণ আমরা দিতে পারি? যেমন ফার্নিচার তৈরির জন্য কাঠ লাগে, এটা প্রত্যক্ষ কাঁচামাল, কিন্তু ফার্নিচারটা তৈরি করার পর যে বার্নিশ করতে হবে সেটা হচ্ছে কি পরোক্ষ কাঁচামাল। এরপর কি শার্ট তৈরি করার জন্য আমার মূল উপাদান লাগছে কি কাপড়, সেটা প্রত্যক্ষ কাঁচামাল। আর শার্টটাকে ফিনিশিং দেওয়ার জন্য যে বোতাম লাগছে সেটা হচ্ছে পরোক্ষ কাঁচামাল। সেমলি একটি বিল্ডিং নির্মাণে আমার মাস্ট বি কী লাগবে? ইট, বালি, সিমেন্ট, রড, এগুলো হচ্ছে প্রত্যক্ষ কাঁচামাল। আর বিল্ডিংটাকে ফিনিশিং করার জন্য বা সেটার একেবারে ফাইনাল রূপ দেওয়ার জন্য আমাদের কি করতে হবে? বিল্ডিংটাকে পেইন্ট করতে হবে, এটা হচ্ছে পরোক্ষ কাঁচামাল। তো এ প্রত্যক্ষ কাঁচামাল পরোক্ষ কাঁচামাল খুবই একটি ইজি বিষয়, তোমরা আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা শ্রমের বিষয়টা দেখি। কাঁচামালের মতো এখানে সে একই কথাগুলো আসছে যে একটি পণ্য উৎপাদনের জন্য যে ব্যক্তিরা সরাসরি জড়িত থাকে তাদের থেকে যে শ্রমটা পাওয়া যায় সেটা হচ্ছে প্রত্যক্ষ শ্রম। আর উৎপাদনের সাথে সরাসরি জড়িত নয় সেই সকল ব্যক্তিদের থেকে যে শ্রম পাওয়া যায় সেটা হচ্ছে পরোক্ষ শ্রম। যেমন কি, যেমন আসবাবপত্র তৈরির জন্য আমাদের কি মিস্ত্রি লাগবে, তাকে যে আমরা মজুরিটা দিব সেটা হচ্ছে আমাদের প্রত্যক্ষ শ্রম। আবার একটা গার্মেন্টসে কিন্তু অনেক ধরনের কর্মী থাকে, তার মধ্যে যে সেলাই কর্মী, মানে সরাসরি যে পোশাকটা তৈরি করার জন্য কাটিং করছে, সেলাই করছে, সে হচ্ছে কি তার শ্রমটা প্রত্যক্ষ শ্রম। বিল্ডিং নির্মাণে রাজমিস্ত্রির কাজ, এটা হচ্ছে প্রত্যক্ষ শ্রম। অপরদিকে পরোক্ষ শ্রম কি, আমরা যে কারখানাতে বা যে গার্মেন্টসে কাজ করাচ্ছি বা যে বিল্ডিং নির্মাণের প্রজেক্টটা তৈরি করেছি সেখানে কিন্তু রাজমিস্ত্রি ব্যতীত আমাদের কি নিরাপত্তা প্রহরীর প্রয়োজন আছে, ফোরম্যানের প্রয়োজন আছে, মেকানিকের প্রয়োজন আছে। তো এই ফোরম্যান, নিরাপত্তা প্রহরী, এদেরকে যে শ্রমটা আমরা পাচ্ছি এনাদের কাছ থেকে, এটা হচ্ছে পরোক্ষ শ্রম। এই হচ্ছে প্রত্যক্ষ আর পরোক্ষ শ্রম। দেন লাস্ট টপিক্সটা দেখব, অন্যান্য খরচ।
উপাদান ভিত্তিকে কাঁচামাল আর শ্রম ছাড়াও কিন্তু আর অনেক ধরনের খরচ লাগে, তাই না? একটা বিল্ডিং তৈরি করতে গেলে কিংবা একটা ফার্নিচার তৈরি করতে গেলে শুধু কাঁচামাল আর শ্রম ইনভেস্ট করলেই কিন্তু হবে না, এর বাইরেও কিন্তু অনেক ধরনের খরচ হয়। এখানেও সেই খরচগুলো প্রত্যক্ষ হতে পারে, পরোক্ষ হতে পারে। কিভাবে? প্রত্যক্ষ অন্যান্য খরচের মধ্যে হচ্ছে প্রত্যক্ষ যে কাঁচামাল আছে আর প্রত্যক্ষ শ্রম, এছাড়া উৎপাদনের সাথে সরাসরি জড়িত অন্যান্য যে ব্যয় সেটাই হচ্ছে প্রত্যক্ষ অন্যান্য খরচ। এখানে একটু টাইপিংয়ে হয়তো একটু ওয়ার্ড মিস হয়ে গেছে, এখানে প্রত্যক্ষ অন্যান্য ব্যয় হবে বা প্রত্যক্ষ অন্যান্য খরচ। কি উদাহরণ দেওয়া হয়েছে? যেমন কোনো দ্রব্য যদি আমরা উৎপাদন করতে চাই, সেটা স্পেশাল যদি কোনো ডিজাইন লাগে সেটি প্রত্যক্ষ অন্যান্য খরচ। বা আমরা একটা ছাঁচ তৈরি করব, সে ছাঁচ যদি কারখানায় না থাকে সেটাকে হায়ার করে আনা হয়, সেটা হচ্ছে প্রত্যক্ষ অন্যান্য খরচ। এটা পণ্য উৎপাদনের জন্য কাঁচামাল আর শ্রম ব্যতীত এই খরচটা এক্সট্রা লাগছে। এরপর পরোক্ষ অন্যান্য ব্যয় কি? এই যে এর আগে যে খরচগুলো হয়ে গেছে, প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ শ্রম, প্রত্যক্ষ অন্যান্য খরচ, এগুলো ছাড়াও যে অন্যান্য খরচগুলো যা উৎপাদনের সাথে সরাসরি জড়িত নয় কিন্তু উৎপাদন কার্য সুসম্পন্ন করার জন্য ব্যয় হয়ে থাকে, সেটা হচ্ছে কি পরোক্ষ অন্যান্য খরচ বা পরোক্ষ অন্যান্য ব্যয়। যেমন কি কারখানা ভাড়া, বিমা প্রিমিয়াম, অফিস সংক্রান্ত। দেখো, আমরা যে কারখানায় পোশাক উৎপাদন করছি বা যে কারখানায় কোনো খাদ্যদ্রব্য উৎপাদন করছি, সেখানে যে কারখানাটাকে ভাড়া দিতে হবে, কারখানার অবশ্যই যেন আগুন লেগে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য বিমা করে রাখতে হবে। এরপর কারখানার অফিসে যে কর্মী নিয়োগ করা হয় তাদের বিভিন্ন ব্যবস্থাপনার খরচ আছে, এগুলো কিন্তু উৎপাদনের সাথে সরাসরি জড়িত না, কিন্তু উৎপাদন কার্যটাকে সুসম্পন্ন করার জন্য এগুলোর প্রয়োজন আছে। এই খরচগুলোই হচ্ছে পরোক্ষ অন্যান্য খরচ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ব্যয়ের শ্রেণী বিভাগের মধ্যে ব্যয়ের উপাদান ভিত্তিক, উৎপাদনের উপাদান ভিত্তিক যে শ্রেণী বিভাগ সেটার আলোচনা করলাম। খুবই সহজ আলোচনা করেছি। এখান থেকে তারপরও কারো কোনো প্রশ্ন থাকলে তোমরা সেটা জানার চেষ্টা করবে। আর যেহেতু 7 তারিখ থেকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আগের ক্লাসগুলোতে যদি কোনো সমস্যা থাকে বা এখন রানিং যে ক্লাস চলছে, যে কোনো সমস্যার জন্য তোমরা ইনফর্ম করবে। আমরা নেক্সট ক্লাসে ব্যয়ের যে অন্যান্য শ্রেণী বিভাগ আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।